জমিন আসমান সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলম ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বল ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বল ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বল ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতি দেখে জুড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুরালাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতি কে দিল
যে আমার নয়ন,
দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুরালাপন।
কার সৃষ্টি নিপুণতায় দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতায় দেখে জুড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকুর তবু সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকুর তবু সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম। তিনি সবার সেরা নূরে গড়া সবার, তিনি সবার মালিক
সব, তিনি সবার মালিক আমার মালিক, সবার মালিক আমার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।